এত সাজুগুজু করে কোথায় ঘুরতে গেলাম, কার সাথে গেলাম এবং কি কি করলাম সে সব কিছু নিয়েই থাকছে আজকের এই ছোট্ট ব্লগটা। আসসালামু আলাইকুম everyone, this is Jinia Afrin. কি অবস্থা সবার? এটা হচ্ছে ঈদের থার্ড দিন। আমি আমার ঈদের আউটফিটটা পরে আজকে বের হচ্ছি, কারণ আমার ঈদের এই ড্রেসটার কোনো সুন্দর কোনো পিকচার আদৌ তোলা হয়নি। তো ভাবলাম যে সেম ড্রেসটা পরে আজকে আমি বের হব আর অনেক ঘোরাফেরা করব, অনেক অনেক পিকচার তুলবো। সুন্দর মতো রেডি হয়ে একটু বের হয়ে গেলাম। আজকে খুবই মিনিমাল মেকআপ করেছি। আর এই যে আমার হাতের অবস্থা, মানে আমি যে নেল পলিশ দিয়েছিলাম সেটা মাত্র তিনটা আঙ্গুলে আছে, আর বাকিগুলো আমি উঠায় ফেলছি। একটু পরে দেখবেন আরো একটা নাই, তারপর দেখবেন আরো একটা নাই। সো ওইটার জন্য ওয়েট করতে থাকেন। তো এখানে এসে হচ্ছে আমরা কিছুক্ষণ ট্রাফিকে বসেছিলাম। আর এই জায়গাটা কোথায় আপনারা যদি চিনেন আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে। তো এই যে ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা দুজন ব্ল্যাক ক্রাফটে। বাই the way কার সাথে এসেছি সেটা তো বলাই হয়নি, একটু ওয়েট করেন, সেটা আরেকটু পরে বলবো। তো এসেই হচ্ছে আমি সুন্দর প্লেস খুঁজতেছিলাম যে কোথায় একটু পিকচার তুলতে পারবো, বাট এত পরিমাণে ক্রাউড ছিল। ঈদের পরের দিন আমি ভাবছিলাম যে এত ক্রাউড থাকবে দেখে আমি বের হই নাই, বাট ঈদের তিন দিন পরেও যে এত পরিমাণে ক্রাউড থাকবে সেটা আসলে আমার ধারণার বাইরে ছিল। তো এই যে এখন হচ্ছে আরেকটা দেখতেছেন যে আমার আরেক আঙ্গুলে আমি নেল পলিশ উঠাই ফেলছি খোঁচায় খোঁচায়। বাই the way আজকে আমাকে কেমন লাগতেছে বলেন তো? আমি তো আজকে ড্রেসটা পরে মানে আজকে মনে হচ্ছে যে পারফেক্ট একটা ঈদের দিন লাগতেছে আমার কাছে। এরপর একটু চলে গেলাম হচ্ছে উপরে, কারণ বসার জন্য কোনো জায়গায় পাচ্ছিলাম না, এত পরিমাণে মানুষ ছিল। মানে যেখানেই দাঁড়িয়ে সেখানেই হচ্ছে মানুষের ঢল। একটা জায়গায় দাঁড়িয়ে একটু যে শান্তি মতো পিকচার ক্লিক করবো, ভিডিওস নেবো, সেটার কি জো আছে। এনিওয়েজ এখানে হচ্ছে আমি আমার ড্রেসটার কিছু ক্লিপ নিতেছিলাম। এই ড্রেসটা কিন্তু একদম ডিটেলস একটা ভিডিও আমার পেজে আর লেজিমিতে অলরেডি আপলোড করা আছে, সেখানে কিন্তু চাইলে আপনারা চেক আউট করতে পারেন। বাই the way আজকে আমি যে জায়গাটাতে এসেছি এখানে হয়তো কম বেশি আপনারা অনেকেই দেখেন যে আমি আসি। আর এটা মেনলি এখন একটা ইনফ্লুয়েন্সারদের প্লেস হয়ে গিয়েছে। আপনারা অনেক অনেক আপনাদের পরিচিত মুখের ভিডিও বা পিকচার আপনারা হয়তো এই জায়গায় দেখেছেন। এটা মেনলি হচ্ছে ব্ল্যাক ক্রাফট, এটা প্রমোট করার কিছুই নেই, এটা অলরেডি এত রিনোন একটা জায়গা যেটা কিনা আপনারা এখানকার ক্রাউড দেখেই বুঝতে পারতেছেন। তো আমরা দুজন হচ্ছে চলে গিয়েছিলাম উপরে, কারণ এখানে হচ্ছে নতুন একটা বারবিকিউ সেকশন ওপেন হয়েছে, সেখানে আমি আগে কখনো এখানকার বারবিকিউ ট্রাই করিনি। সো ভাবলাম আজকে কেননা সেখানেই যাওয়া যাক, বাট ওইখানেও বাবা এত ভিড়। তো কি করলাম, এই যে মিরর দেখে তো আমাদের মেয়েদের একটাই কাজ, মিররের সামনে গিয়ে একবার দাঁড়ালে সেখান থেকে আমাকে সরায় কার এই ক্ষমতা আছে বলেন। বেশ, তো মিররের সামনে গিয়ে অনেক অনেকগুলো পিকচার নিলাম, ভিডিও নিলাম, মানে যতক্ষণ পর্যন্ত মন মতো হচ্ছিল না আমি তো সরবই না, এমন একটা অবস্থা। যাই হোক অনেকক্ষণ পর একটা বসার সুন্দর মতো একটা জায়গা পেয়েছি, এই যে একটা শান্তি লাগতেছে। এতক্ষণ জাস্ট এসে ঘুরঘুর করছি, পিকচার টিকচার তুলছি, বাট বসতে পারতেছিলাম না। যদিও একদিক দিয়ে ভালো হয়েছে যে আমার হচ্ছে খাওয়া দাওয়া করার পর পিকচার বা ভিডিও করার কোনো এনার্জি থাকে না, তো আগে আগেই সেটা আমি করে ফেলেছি। আর এখানে হচ্ছে আমি আমার ফুল দিয়ে একটু আংটির মধ্যে দিতেছিলাম, ও হচ্ছে ক্যান্ডিড ভিডিও নিতেছিল। বাই the way বলা হয়নি এখনো যে আমি কার সাথে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম আমার ছোট্ট একটা বোনের সাথে। আমি মেনলি যখনই ঘোরাফেরা করি, যখনই আমার এই টাইমে ঘোরাফেরা ভিডিও দেখেন তো মেনলি ওই আমার সাথে থাকে। যদি আমি আমার ফ্যামিলি মেম্বার্সকে সোশ্যাল মিডিয়া আনা প্রিফার করি না, তার জন্য কখনোই ওদের ফেস আমি দেখাই না। তো এই যে আমাদের হচ্ছে ফুড চলে আসে, যদি আমি ঈদের এক সপ্তাহ আগে ডায়েটিং স্টার্ট করেছিলাম, এটা হচ্ছে এখন আমার চিট ডে চলতেছে। ভাবলাম যে না একটু খাওয়াই যায়, বাট যখন আমি ফার্স্ট বাইটটা নিলাম, আমি যেরকমটা এক্সপেক্ট করেছিলাম ওরকমটা আমার কাছে মোটেও লাগেনি। মানে মজা ছিল, বাট এক্সপেকটেশন অনুযায়ী আসলে ছিল না। যাই হোক, তো খাওয়া দাওয়া করতেছি আর অনেক গল্প গুজব করতেছি, আর আমার মাথায় তখন চলতেছে যে বাসায় গিয়ে আজকে কিছু একটা ট্রাই করবো। আমি সেখানে অর্ডার করেছিলাম হচ্ছে তান্দুরির একটা প্লেটার। তো ভাবলাম যেহেতু বাসায় বিফ আছে তো বিফ দিয়ে কিছু একটা ট্রাই করা যায়। এটা ট্রাই করবো, সেটা ভিডিও কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। আর আমার পরে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা আমার পেজ লেজিমিতে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই লিমিটেড এডিশন, খুবই অল্প কোয়ান্টিটিতে কিন্তু আনা হয়েছে। আপনারা যারা যারা অর্ডার করতে চান জলদি জলদি কিন্তু প্রাইস আর ডিটেলসের জন্য ইনবক্স করে দিন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।